আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। পিনাকী ভট্টাচার্য, যিনি একজন অপরাধী, আগাগোড়া যার অপরাধে পরিপূর্ণ, তিনি বিদেশে বসে বাংলাদেশের বর্তমান সময়ের বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব যে টিকিয়ে রেখেছে, আর সেই সেনাপ্রধান ওয়াকারুজ্জামানকে তার বক্তব্যের জন্য থ্রেট দিছে এবং অশ্রাব্য ভাষায় গালিগালাজ করেছে। কয় সে তার পুরাতন আমলনামা বের করবে। ওই ভয় স্ট্রেট ফরওয়ার্ড ম্যান ওয়াকারুজ্জামান করে না। ওয়াকারুজ্জামানের যদি ক্ষমতার লোভ থাকতো, সে যদি শয়তানি করতো, তাহলে এত দ্রুত বা কোনোভাবেই বিপ্লব সার্থক হতো না। তো এই মানে পিনিক সাহেব বা পিনাকি সাহেব উনি যা বলেছেন তাতে করে সেনাপ্রধান ওয়াকারুজ্জামানের ওনার ওই দেশ থেকে নিয়ে এসে এক কোমর ঘুষানোর দরকার, যে ঘুষাইয়ের নাকের বদনা ওর গোপ ছিঁড়ে নেওয়ার দরকার, এরকম একটা অবস্থা। উনি কি বলছেন, ওয়াকার যদি বিপ্লবোত্তর সরকারের পূর্ণ আনুগত্য প্রকাশ করে কাজ করতো, মাপ পাইত। আমার কথা হলো, দেশের সেনাপ্রধান হয়ে যদি মাপ টাপ চাইতে হয়, মানে, এবং এখন যদি ডক্টর ইউনূসের পূর্ণ আনুগত্য করে ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেব এবং অন্যান্যরা যে অন্যায় করতেছে সেটার ফুল সাপোর্ট দেয়, তাহলে পরবর্তীতে যে নির্বাচিত সরকার আসবে বা অন্য দল আসবে, তখন কী হবে পিনিক ভট্টাচার্য? আপনি একটু বলে দেন। এখন তো মানে আপনাদের কথা না শুনলে আপনি ওর হেনস্থা করে ফেলবেন। তার মানে এটা তো থ্রেট যে আমরা যেভাবে অন্যায় করব, মব জাস্টিস করব, মব কিলিং করব, সব তুই সাপোর্ট করে যাবি, আর নাহলে তোর খবর আছে। তা আগের যে সরকার ছিল সেও তো ঠিক ওইভাবেই করেছে মনে করো, তাহলে ওর করার কী ছিল? তুমি তোমার পিনিক খাও আর নিজের মতো করে বুদ্ধি আটো, আর যারে তারে মানে হুমকি দাও। ওয়াকারুজ্জামান তোমার হুমকিতে যদি নড়বড়ে হবে তাহলে আর এই কথা বলতো না। যাই হোক, তারপরে পিনিক সাহেব কী বলেছেন, যেটা করেন নাই উনি, এইটার কনসিকুয়েন্স মানে আছে, মানে ফল আছে। কর্নেল সাহেব, ভবিষ্যতে দাবড়ানি এই সাংবাদিকদের, গিরগিটি মিডিয়ার সাংবাদিকদের আপনি দিবেন, নয়তো আমার দাবড়ানি খাবেন আপনি। মানে কর্নেল সাহেবকেও থ্রেট মারতেছে। তাহলে কর্নেল, সেনাবাহিনী এইসব হয়ে কী লাভ, যদি এসব উদ্ভট যারা 279 জন লোককে হত্যা করে, শিশুকে হত্যা করে বিদেশে পলাতক রিফিউজি হিসাবে আছে, ওই তো দেশের স্বাধীনতা সার্বভৌমত্বকে বিপন্ন করে ফেলছে, ওই তো মব জাস্টিস, মব কিলিং এগুলো সৃষ্টি করে। আপনি দেখে, আর্মি দেখে ডরে প্যান্ট ভেজাই ফেলার দিন শেষ, বুঝছাও? মানে পিনাকি কাউরে মানে একটা মুখ খারাপ করেছে, করে না আর কি। এটা ফাউল করবেন, একটা ফাউল করবেন, 14টা গালি খাবেন।
হাসিনার আমলে কি করছেন, ওই সবই সবাই মিলে ওইটার আমলনামা তো টানি দেই নাই, মানে টানি নাই, মানে ওইটা বের করে না। ওয়াকার সাহেবের কাছে দুইটা অপশান, হয় প্রফেসর ইউনূসের কাছে পূর্ণ আনুগত্য অথবা সেনাবাহিনী থেকে বিদায়। পছন্দ আপনার, কেউ বাঁচাইতে পারবে না। তো এখন উনি তো প্রকাশ্যে থ্রেট দিলেন, যদি ওই থ্রেটের উপরে চলতে হয় তাহলে তার মধ্যে তো সততা, ন্যায়, নিষ্ঠতা এগুলো তো থাকে না। কারণ আপনার আনুগত্য করবেন আগে সরকারের, তাহলে ওই একই কথা, আমার আনুগত্য না করলে তোরে সিস্টেম করে দেবো। তো একই তো থ্রেট আপনি দিলেন যে আপনারা ভুল করবেন, সরকারের থেকে একের পর এক মিস্টেক করবেন, স্বাধীনতা সার্বভৌমত্ব নিয়ে টানাহেঁচড়া করবেন, আর আপনাদের সমর্থন করে যেতে হবে। এইসব বালপাকনামি পিনিক, তোমার কথা প্রথম দিকে মানুষ শুনছিল, এখন আর তোমার কথা খায় না। তোমারও পিনিক বন্ধ করো, আর ওয়াকারুজ্জামান এ কথা শুনলে তোমার হান্দাই দিব। আল্লাহ তাআলা সকলকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।